বন্ধুরা, আমরা এখন বেড়াতে যাচ্ছি, আপনাদের নিয়ে যাব সেখানে। এখন টাটা। ডানলপ মেট্রো স্টেশন, আমরা এখন মেট্রোয় উঠব। এইটা হচ্ছে বরানগর রেল স্টেশন, ওই দূর থেকে দেখা যাচ্ছে। মেট্রো স্টেশন দিয়েও সিঁড়ি করে দিয়েছে বাইরে রেল স্টেশনে যাওয়ার জন্য। এখানটা অনেকটা হাঁটতে হয় বরানগর মেট্রো স্টেশনে যেতে গেলে। এইখানে সব গাড়ি রেখে যায়। আর এপাশে হচ্ছে এই এয়ারপোর্ট যাওয়ার রাস্তা, এই যে গাড়িগুলো যাচ্ছে এয়ারপোর্ট এইদিকে যাচ্ছে। আর এই পাশে হচ্ছে আসার রাস্তা, আর সামনে হচ্ছে বরানগর মেট্রো স্টেশন। এটা অনেকটা হাঁটতে হয়, হাঁপিয়ে গেছি হাঁটতে হাঁটতে।
জায়গাটা বড়।
হ্যাঁ।
বড় পিসি এলে বোধহয় রিক্সা করে এখান দিয়ে।
হ্যাঁ?
কোনো রিক্সা করে এখানে নামে।
হ্যাঁ, এখানটায় নামে।
হ্যাঁ, নাহলে তো পিসি এতটা হাঁটবে।
ওই যে অটোকে বলাই থাকে, ও যদি নামিয়ে দেয় তবেই অটো। এই যে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম মেট্রো স্টেশনে। আমার মনে হচ্ছে ট্রেন চালু হয়েছে, ও লাইনে দাঁড়িয়েছে। আয়। আমরা এখন চলন্ত সিঁড়িতে উঠছি। ভিউজটা দেখো, দেখুন কি সুন্দর, খুব সুন্দর ভিউজ।
ছবি তুলবো? ও।
ভিডিও করছি।